শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। মাত্র কয়েক ঘন্টায় চোদ্দ ইসরায়েলি সেনাকে খতম করল হামাস। এবারে জানিয়ে দেব দখলদার ইসরায়েলের তেল শোধনাগারকে লক্ষ্য করে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ভয়াবহ ড্রোন হামলা। আরও জানিয়ে দেব ইসরায়েলে ইরানের বদলা অনিবার্য বলছে হিজবুল্লাহ। এবারে জানিয়ে দেব যুদ্ধবিরতির আলোচনা সামনে রেখে খান ইউনিসে তীব্র লড়াই। সর্বশেষ জানিয়ে দেব হামাসের সঙ্গে চুক্তির দাবিতে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মাত্র কয়েক ঘন্টায় চোদ্দ ইসরায়েলি সেনাকে খতম করল হামাস। অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলীয় খান ইউনিস শহরের মাত্র কয়েক ঘন্টার সংঘর্ষে অত্যন্ত চোদ্দ জন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। ফিলিস্তিনি বার্তা সংস্থা আর এন এন জানিয়েছেন, গতকাল হামাসের সামরিক বাহিনী ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডের কয়েকটি অতর্কিত হামলায় এসব দখলদার সেনা নিহত হয়। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলাটি চালানো হয় খান ইউনিস শহরের আলজানা এলাকায়। সেখানে খুব কাছে থেকে ইহুদিবাদী সেনাদের টার্গেট করে হামলা চালান কাসাম যোদ্ধারা। এই হামলায় নয়জন ইসরায়েলি সেনা প্রাণ ত্যাগ করে। ফিলিস্তিনি যোদ্ধারা প্রথমে ইসরায়েলের তিনটি মার্কাবা ট্যাঙ্কে হামলা চালান। এরপর ওইসব ট্যাঙ্কের আরোহী আহত সেনাদের উদ্ধার করতে আসা দখলদার সেনাদের উপর অতর্কিত আক্রমণ চালিয়ে তাদের নয়জনকে খতম করা হয়। আর এন এন জানিয়েছেন, কয়েক ঘন্টা পর একই ধরনের আরেকটি হামলা চালানো হয়। এ সময় ইসরায়েলি সেনারা পালিয়ে পাশের একটি ভবনে আশ্রয় নেয় এবং সেখানেও তাদের উপর হামলা চালানো হয়। দ্বিতীয় এই হামলায় পাঁচ ইহুদিবাদী সেনা নিহত হয়েছেন। দুটি হামলায় আরও বহু ইসরায়েলি সেনা আহত হয়েছে। তিনটি হেলিকপ্টারে করে হতাহত ইসরায়েলি সেনাদের উদ্ধার করে নিয়ে যায় দখলদার বাহিনী। ইহুদিবাদী ইসরায়েল এখন পর্যন্ত তার সেনাদের নিহত হওয়ার খবর অস্বীকার করেনি। তবে ইসরায়েলি সেনা মুখপাত্র ড্যানিয়েল হ্যাগিরি শনিবার রাতে বলেছেন, গাজার খান ইউনিসে হামাসের সঙ্গে তাদের প্রচণ্ড সংঘর্ষ হয়েছে। বার্তা সংস্থা আর এন এন বার্তা সংস্থা আর এন এন তার টেলিগ্রাম চ্যানেলে আরও জানিয়েছে, ইসরায়েলি সেনারা চার মাস আগে খান ইউনিস শহরে প্রবেশ করলেও এখন পর্যন্ত একজন পণবন্দিকেও উদ্ধার করতে পারেনি। তারা ফিলিস্তিনি যোদ্ধাদের সামনে অসহায় হয়ে পড়েছে এবং ফিলিস্তিনি যোদ্ধারা তাদের পরবর্তী হামলার প্রস্তুতি নিচ্ছেন। ইসরায়েলের তেল শোধনাগারকে লক্ষ্য করেই ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ভয়াবহ ড্রোন হামলা। ইরাকের ইসলামী প্রতিরোধকামী সংগঠন বলছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সমর্থনে তারা শনিবার ভোরে ড্রোন দিয়ে অধিকৃত অঞ্চলের হাফায় তেল শোধনাগারকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। শনিবার ভোরে টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে তারা এই ঘোষণা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আজ ছয় এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার ভোরবেলা ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা আমাদের অধিকৃত ভূমি হাইফাতে তেল শোধনাগারগুলোকে লক্ষ্য করে ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে। গাজায় জনগণের সমর্থন এবং নিরস্ত্র ফিলিস্তিনি বেসামরিকদের বিরুদ্ধে ইহুদিবাদী গণহত্যার প্রতিক্রিয়ায় দখলদারিত্ব প্রতিরোধের দ্বিতীয় পর্বের অংশ হিসেবে আমাদের শত্রুদের শক্ত ঘাঁটিতে আঘাত হানার ধারাবাহিকতা পুনর্ব্যক্ত করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আর বিজয় একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসবে। প্রকৃতপক্ষে আল্লাহ পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। গত বুধবার ইরাকি প্রতিরোধ বাহিনী একটি গুরুত্বপূর্ণ ইসরায়েলি বিমান ঘাঁটির পাশাপাশি অধিকৃত অঞ্চলের কেন্দ্রীয় অংশের আশদোদ শহরকে লক্ষ্য করে হামলা চালায়। প্রথম হামলায় প্রতিরোধ বাহিনীকে রামাত ডেভিড এয়ারবেসে আঘাত করার জন্য ড্রোন ব্যবহার করতে দেখা যায়। এটি ইসরায়েলি শাসক গোষ্ঠীর সবচেয়ে উত্তরের ঘাঁটি, যেখানে যুদ্ধ বিমান এবং গানশিপ রয়েছে। দখলদার ইসরায়েলে ইরানের বদলা অনিবার্য বলছে হিজবুল্লাহ। সিরিয়া ইরানি কনসুলেট ভবনে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েলি স্বার্থ বা অবস্থানে তেহরানের প্রতিশোধমূলক হামলা অনিবার্য বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইদে হামাস নাসরুল্লাহ। তিনি আরও জানান, কখন, কোথায় ও কত তীব্র বা ব্যাপক মাত্রায় ইরানের প্রতিশোধমূলক হামলা চালানো হবে তা নির্ধারণ করবেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ হিল উজমা খামেনি ও অন্যান্য ইরানি নেতৃবৃন্দ। শুক্রবার বিশ্ব কুদস দিবস উপলক্ষে দেওয়া এক ভাষণে তিনি এই মন্তব্য করেন। খবর টাইমস অফ ইসরায়েলের। ইরান সমর্থিত হিজবুল্লাহর প্রধান বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলা চালিয়ে বোকামি করেছেন এবং এই ঘটনা যুদ্ধ অবসানের ও বিজয়ের সুযোগ সৃষ্টি করেছে। ইসরায়েল বুঝতে পারছেন না যে গাজায় কি করবে জানিয়ে তিনি আরও বলেন, ইসরায়েল লেবাননেও হামলা চালাতে চায়। এর আগে সোমবার বিকেলে ইসরায়েলি বাহিনী সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেট ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে বেশ কয়েকজন সামরিক উপদেষ্টা সহ অত্যন্ত সাতজন নিহত হয়েছেন। এর পরপরই তেহরান ওই হামলার প্রতিশোধ নেওয়ার হুমকি দেয়। ইরানের প্রতিশোধমূলক হামলার ভয়ে বিশ্বের বিভিন্ন দেশে নিয়োজিত রাষ্ট্রদূতের সরিয়ে নেওয়ার পাশাপাশি দূতাবাসগুলো খালি করতে শুরু করেছে ইসরায়েল। এরই মধ্যে কমপক্ষে আঠাশটি দূতাবাস বা কনসুলেট অস্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। তেহরান বলছে, ইরান দখলদার ইসরায়েলকে এই অপরাধযোগ্যের জন্য অনুতপ্ত হতে বাধ্য করবে। এই ধরনের ঘৃণ্য অপরাধযোগ্য চালিয়ে ইসরায়েল তার অবধারিত পরাজয় এড়াতে পারবে না। যুদ্ধবিরতির আলোচনা সামনে রেখে খান ইউনিসের তীব্র লড়াই। প্রাণঘাতী এই যুদ্ধের সবচেয়ে বেশি ভুক্তভোগী নারী ও শিশু। ইসরায়েল ও হামাসের মধ্যে চলা এই সংঘাত কবে থামবে তার কোনো ইঙ্গিত নেই। তবে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ফের শুরু হচ্ছে। গত সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গত সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর পরপরই অবরুদ্ধ উপত্যকায় সব দিক দিয়ে হামলা শুরু করে দখলদার বাহিনী। এদিকে গাজার খান ইউনিসে দুই পক্ষের মধ্যে তীব্র লড়াই চলছে। হামাসের দাবি, সেখানে এক অতর্কিত হামলায় চোদ্দ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। তবে যুদ্ধবিরতির চুক্তির জন্য মিশরের রাজধানীতে ফের আলোচনা শুরু হতে চলছে। সেখানে মধ্যস্থতাকারীদের পাশাপাশি হামাসের প্রতিনিধি দল ও ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরা অংশ নেবেন। তাছাড়া যুদ্ধবিরতি চুক্তির জন্য চাপ বাড়ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উপর। তার পদত্যাগ দাবি করে বিক্ষোভ করছেন হাজার হাজার ইসরায়েলি নাগরিক। অন্যদিকে গাজায় ইসরায়েলি হামলায় ছয় মাসে এক লাখের বেশি মানুষ হতাহত হয়েছেন। জানা গেছে, ইসরায়েলের হামলায় অত্যন্ত তেত্রিশ হাজার একশো সাতত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন পঁচাত্তর হাজার আটশো পনেরো জন। হামাসের সঙ্গে চুক্তির দাবিতে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। টানা ছয় মাস ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন তেত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এরপরও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক থাকা বেশিরভাগ বন্দীকেই উদ্ধার করতে পারেনি ইসরায়েল। এই পরিস্থিতিতে হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির দাবিতে ইসরায়েল জুড়ে হাজার হাজার মানুষ বিক্ষোভ সমাবেশ করছে। এ সময় তারা ইহুদি এই দেশটিতে আগাম নির্বাচনেরও দাবি জানান। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধী গোষ্ঠী হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তির দাবিতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন বর্তমান সরকারের বিরুদ্ধে ইসরায়েলে শনিবার হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে বলে মিডিয়া রিপোর্টে বলা হয়েছে। ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিওথ আহরোনোথ বলছে, আগাম নির্বাচন এবং বন্দি বিনিময় চুক্তির দাবিতে হাজার হাজার ইসরায়েলি সারা দেশের বিভিন্ন এলাকায় বিক্ষোভ করছে।